আজকের আমাদের যেই গল্পের মেন বিষয় সেটা হলো যে আমি কিভাবে ক্যারিমিনাটি হতে পারবো, ক্যারিমিনাটি কিভাবে আমি হব সেটা কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওতে ডিটেলসে বলে দেবো। অবশ্যই তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, যেখান থেকে গিয়ে তোমরা সম্পূর্ণটাই জানতে পারবে, যেখান থেকে আমরা কিন্তু আজকে ক্যারিমিনাটি হতে চলেছি। তো সবার প্রথমে আমরা কি করব, ক্যারিমিনাটি হতে গেলে কিন্তু আমাদেরকে সবার প্রথমে আমাদেরকে অন্য দেশে যেতে হবে, বিদেশে যেতে হবে, কারণ এখানে আমাদেরকে কিন্তু চিকিৎসা করাতে হবে। আর চিকিৎসা মানে বলতে তোমাদেরকে বলছি সেটা হলো যে আমাদেরকে কিন্তু সার্জারি করাতে হবে। সার্জারি করেই কিন্তু আমরা আজকে ক্যারিমিনাটি হব। তো তার আগে কিন্তু আমাদেরকে এয়ারপোর্টে যেতে হবে। এয়ারপোর্টে গিয়ে কিন্তু আমাদের ফ্লাইট রয়েছে সকাল সাতটা পঁয়তাল্লিশে আমাদের ফ্লাইট রয়েছে। সেই ফ্লাইটে করে গিয়ে কিন্তু আজকে আমরা যাব, অন্য দেশে যেতে হবে। অন্য দেশে গিয়েই কিন্তু আমাদেরকে সেখানে সবার প্রথমে কিন্তু আমাদের সার্জারিটা করতে হবে। সার্জারি করার পরেই কিন্তু আমরা আমাদের পুরো লুকটাই চেঞ্জ করে দিতে পারবো, আমাদের যে ক্যারিমিনাটি হতে পারবো আমরা। তো সবার প্রথমে আমাদের কিন্তু ফ্লাইট রয়েছে সাতটা পঁয়তাল্লিশ। তো সাতটা পঁয়তাল্লিশের ফ্লাইটটা আমাদেরকে ধরতে হবে। তো তাড়াতাড়ি করে যাই, নাহলে কিন্তু আমাদের ফ্লাইটটা মিস হয়ে যাবে। তো সামনেই কিন্তু রয়েছে আমাদের এয়ারপোর্ট রয়েছে, সামনেই দেখতে পাচ্ছ এয়ারপোর্ট। তো ওই এয়ারপোর্টে আমাদেরকে ঢুকতে হবে সবার প্রথমে, তারপরে গিয়ে কিন্তু আমরা অন্য দেশে যাব, অন্য দেশে ফ্লাইটে করে যাব এবং তারপরে সেখান থেকে গিয়ে কিন্তু আমরা আমাদের যে মেন কাজ, আমরা আজকে আমরা ক্যারিমিনাটি হতে চলেছি, তো তার জন্য কিন্তু আমরা এখানে এসেছি। তো সবার প্রথমে আমরা এখান থেকে নেমে যাই এবং তারপরে গিয়ে কিন্তু আমরা এই ফ্লাইটটা ধরবো। ফ্লাইটটা ধরেই কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়বো এবং তারপরে গিয়ে কিন্তু আমরা অন্য দেশে গিয়ে হসপিটালে গিয়ে চিকিৎসাটা করব এবং চিকিৎসা করেই কিন্তু আমরা সম্পূর্ণরূপে ক্যারিমিনাটি হয়ে যেতে পারবো। তো তোমরা অবশ্যই একটি লাইক করে দাও যারা যারা এখনও পর্যন্ত এই ভিডিওতে লাইক করোনি, আর এক ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো। তো তোমাদেরকে বলছি আমরা কিন্তু ক্যারিমিনাটি হতে চলেছি। তো আর কিছুক্ষণ পরে কিন্তু তোমরা দেখতে পাবে আমাদের সম্পূর্ণ লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমরা কিন্তু প্লাস্টিক সার্জারি করব এবং প্লাস্টিক সার্জারি করেই কিন্তু আমরা ক্যারিমিনাটি হয়ে যাব। তো আমাদের ফ্লাইটে আমরা উঠে গেছি। তো আমাদের ফ্লাইটটা ছাড়বে, আর পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে এবং পাঁচ মিনিট পরেই কিন্তু আমাদের ফ্লাইটটা সম্পূর্ণরূপে ছেড়ে দেবে এবং তারপরে গিয়ে কিন্তু আমরা আমাদের যে গন্তব্যস্থল সেখানে পৌঁছে যাব। আমরা কিন্তু আমাদের অন্য আরও একটা দেশে চলে যাব এবং অন্য আরও একটা দেশে গিয়ে কিন্তু আমরা আমাদের যে গন্তব্যস্থলটা রয়েছে সেখানেই পৌঁছে যাব। ফ্লাইট সবেমাত্র ছেড়েছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ফ্লাইটটা আকাশে ওড়া আরম্ভ করবে। তো এখান থেকে গিয়ে কিন্তু আমরা যে আমাদের যে গন্তব্যস্থল যেটা রয়েছে সেই গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো ফ্লাইটটাই কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ফ্লাইট ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমরা আমাদের যে গন্তব্যস্থল রয়েছে সেই গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবো। ফ্লাইটে আগুন ধরে গেছে, এখানে ফ্লাইটে আগুন ধরে গেছে, যার কারণে কিন্তু আমাদেরকে এখান থেকে নামতে হবে। ফ্লাইটে আগুন ধরে যাওয়ার জন্য আমরা কিন্তু উপর থেকে ছিটকে পড়েছি এবং তারপরে কিন্তু আমরা ফ্লাইটের ওপরেই কিন্তু পড়েছি, যার কারণে কিন্তু আমাদের ফ্লাইটটা লেট হচ্ছে। এবং তাছাড়া দেখতে পাচ্ছ আমরা কিন্তু উপর থেকে নিচে পড়ে যাচ্ছি, বাট এখান থেকে গিয়ে কিন্তু আমরা যদি নিচে আরে নিচে যদি পড়ে যাই, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কতটা মানে জোরে লাগলো, এখানে ক্ষতি হলো। তো এখানে ফ্লাইটটাই কিন্তু আমাদের মানে ফ্লাইটের সমস্ত জানলা টানলা ভেঙে গেছে, যার কারণে আমাদের অন্য ফ্লাইটে যেতে হবে। আর না হলে আমাদের কিন্তু আমাদের দেশের মধ্যে কিন্তু চিকিৎসাটা করতে হবে এবং চিকিৎসা করে আমাদের প্লাস্টিক সার্জারি করেই কিন্তু আমাদেরকে আমাদের যে মেন গন্তব্যস্থল আমাদের ক্যারি মিনাটি হওয়া, সেই ক্যারি মিনাটিটা কিন্তু হতে হবে। তো সবার প্রথমে কিন্তু আমরা ফ্লাইটটা উড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্লাইটটা কিন্তু এখান থেকে আমরা একটু ঘোরানোর চেষ্টা করব। তো যেহেতু আমাদের ফ্লাইটটা কিন্তু নষ্ট হয়ে গেল, মানে ফ্লাইটটা কিন্তু এখানে ক্যান্সেল হয়ে গেল, ফ্লাইটটা এখানে মানে বাতিল হয়ে গেল, তো যার কারণে কিন্তু আমাদেরকে ফ্লাইটে করে আর গেলে হবে না। তো এখন কিন্তু আমরা এই গাড়িতে করে আমাদের এখানে আমাদের আশেপাশে ভালো কোনো হসপিটাল রয়েছে, সেখান থেকে গিয়ে কিন্তু আমাদের প্লাস্টিক সার্জারিটা করতে হবে। সবার প্রথমে আমাদের কিন্তু ভালো একটা কোনো হসপিটাল খুঁজতে হবে, তারপরে গিয়ে কিন্তু আমরা আমাদের যে সার্জারি রয়েছে সেই সার্জারির কাজটা কমপ্লিট করতে পারবো। সবার প্রথমে আমাদের এখানে কোন কোন ভালো হসপিটাল আছে সেগুলো চেক করব। এখানে আশেপাশে কিন্তু একটু দেখে যেতে হবে, কারণ সামনেই হয়তো অনেকগুলো হসপিটাল থাকতে পারে, আমি হয়তো মিস করতে পারি। তো দেখি একটু এখানে নেমে এখানে হসপিটাল রয়েছে কিনা আশেপাশে। তো সামনেই দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিং রয়েছে, এখানে অনেক বড় বড় বিল্ডিং রয়েছে, এগুলো হসপিটালও হতে পারে। তো যাই হোক, এখানে কিন্তু আমি তেমন কোনো ভালো হসপিটাল খুঁজে পাচ্ছি না, যার কারণে আমরা আরও একটু আগিয়ে যাব এবং আগিয়ে গিয়ে কিন্তু আমরা আমাদের হসপিটাল যেটা রয়েছে সেই হসপিটালের দিকেই যাব এবং তারপরে গিয়ে কিন্তু আমরা কিন্তু আমাদের প্লাস্টিক সার্জারিটা করে আমরা ক্যারি মিনাটি হয়ে যাব। তো সামনে একটা দেখতে পাচ্ছি, এটা হসপিটালও হতে পারে। তো এখানে দেখি একটু গিয়ে কেউ আছে কি না এখানে। তো এখানে তো কেউ নেই, বাট এখানে কিন্তু হসপিটালের মতো মনে হচ্ছে। বাট এখান থেকে যদি আমরা যাই তো ভিতরে কীভাবে যাব? এখানে দরজাটা তো বন্ধ রয়েছে, এখানে আমরা ভিতরে কি করে যাব এখানে? তো এখানে ভিতরে যেতে গেলে আমাদেরকে দরজাটাই ভাঙতে হবে, যার কারণে দরজার ওপর আমি কিছু বোম দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, যার কারণে কিন্তু দরজাটা ভাঙতে হবে। দরজাটা ভাঙবে কি না আদৌ সেটা জানি না। এখানে কিন্তু দরজার ওপর অনেকগুলো বোম দিয়ে এবং কিন্তু বোমগুলো আমরা কিন্তু ফাটিয়ে দেবো, তারপরে গিয়ে কিন্তু আমরা দরজাটা ভেঙে যায় কিনা দেখবো। ভিতরে ঢুকতে হবে, কারণ হসপিটাল এখন বন্ধ এবং আমাকে কিন্তু ক্যারি মিনাটি হতেই হবে। আর ক্যারি মিনাটি না হওয়া পর্যন্ত আমি কিন্তু এখানে মানে ছাড়বো না। তো তারপরে কিন্তু গিয়ে আমরা ক্যারি মিনাটি হতে পারবো। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ অনেকগুলো বোম, অনেকগুলো কিন্তু আমরা টাইম বোম ফিট করে দিয়েছি। এবার কিন্তু আমরা একটু দূরে সরে যাই, না হলে কিন্তু আমাদের গায়ে ফেটে যাবে। তো সামনেই কিন্তু কেউ আসছে কিনা একটু চেক করে নিই, না হলে কিন্তু পুলিশ এসে আমাকেই ধরতে পারে। তো এবার কিন্তু আমরা বোমটা বাস্ট করাবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ বোমটা কিন্তু বাস্ট করলো, কিন্তু তারপরে কিন্তু এখানে আমাদের দরজাটা ভাঙলো না। তো যাই হোক, এখানে কিন্তু এই হসপিটালে কিন্তু আমাদেরকে ভিতরে ঢুকতে হবে এবং তারপরে গিয়ে কিন্তু আমরা আমাদের যে চিকিৎসাটা রয়েছে সেই চিকিৎসাটা করাতে পারবো। তো ফাইনালি আমরা এমন একটা জিন মানে আইডিয়া চুজ করেছি যেখান থেকে গিয়ে কিন্তু আমরা ওই হসপিটালের মধ্যে ঢুকতে পারবো এবং তাছাড়া কিন্তু ওরা বুঝতেও পারবে না। ফাইনালি কিন্তু আমরা এখানে আস্তে আস্তে করে ভিতরে ঢুকতে হবে, আস্তে আস্তে করে, না হলে কিন্তু ওরা বুঝতে পারবে এবং আমাদের কিন্তু ডাক্তারের কাছে গিয়ে জানাতে হবে আমাদের যে মেন সমস্যা কিংবা আমাদের যে ক্যারি মিনাটি হওয়ার যে ইয়েটা, সেটা কিন্তু আমাদেরকে বলতে হবে, না হলে কিন্তু না হলে কিন্তু ওরা আমাকে কিন্তু ক্যারিমিনাটি করবে না। তো সবার প্রথমে আমরা এখান থেকে গিয়ে নেমে যাই। নেমে গিয়ে কিন্তু আমরা দেখি যে এখানে কোনো ডক্টর আছে কি না। তো অনেকক্ষণ ধরে যাওয়ার পরেও কিন্তু আমরা কোনো ডক্টরকে এখানে খুঁজে পাচ্ছি না। তারপরে কিন্তু আমরা হাল ছাড়বো না, আমরা ডক্টরকে খুঁজে বের করবো এবং তারপরে অবশেষে কিন্তু আমরা ক্যারিমিনাটি হয়ে যাব। আমরা কিন্তু হসপিটালের চারপাশে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কাউকে এখানে দেখতে পাচ্ছি না। একজন আসছে, ওনাকে জিজ্ঞাসা করি এখানে ডক্টর কখন আসবে। আরে ম্যাডাম, বলছি যে ডক্টর কখন আসবে একটু বলতে পারবেন? ডক্টর কখন আসবে আমি জানি না। তুমি বলতে পারবে না তাহলে? না, আমি জানি না। ঠিক আছে ঠিক আছে, তুমি চলে যাও। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ডক্টর কখন আসবে এরা কিন্তু কেউ বলতে পারছে না। এত বড় একটা হসপিটাল, সেখানে দরজা দেওয়া রয়েছে, কিন্তু এখানে এরা কেউ কিচ্ছু বলতে পারছে না যে ডক্টর কখন আসবে। কিন্তু আমাকে কিন্তু আজকে ক্যারিমিনাটি হতেই হবে, ক্যারিমিনাটি আজকে হয়েই ছাড়বো। তারপরে গিয়ে কিন্তু আমরা সকলকে মানে অবাক করে দেবো যে আমি ক্যারিমিনাটি এসেছি এবং সবাই কিন্তু আমাকে দেখতে থাকবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা কিন্তু ক্যারিমিনাটি হয়ে গেছি। ফাইনালি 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 আমরা ক্যারিমিনাটি হয়ে গেছি। তো এবার কিন্তু তোমাদেরকে মাস্কটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি আমরা ক্যারিমিনাটি হয়েছি কিনা। তো সবার প্রথমে আমরা কিন্তু মাস্কটা ওপেন করব, মানে মাস্কটা আমরা কিন্তু খুলে দেবো। তো মাস্কটা এখানে খুলে দেওয়ার পরেই কিন্তু আমরা দেখব যে আমাদের আমরা ক্যারিমিনাটি হতে পেরেছি কিনা, সেটা কিন্তু আমরা চেক করব। তো আমরা কিন্তু সবার প্রথমে আমাদের যে মাস্ক রয়েছে সেই মাস্কটাই কিন্তু এখান থেকে আমরা খুলে দেব। তারপরে গিয়ে কিন্তু আমরা ফাইনালি কিন্তু আমরা আমাদের মাস্কটা খুলে দিয়েছি। এবার কিন্তু আমরা ক্যারিমিনাটি লাগছে কিনা সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ পুরো কিন্তু আমরা ক্যারিমিনাটি হয়ে গেছি। তো ফাইনালি কিন্তু আমরা আমাদের কিন্তু আর কেউ বুঝতে পারছে না যে আমরা ক্যারিমিনাটি, মানে আমরা কিন্তু প্লাস্টিক সার্জারি করে আমরা ক্যারিমিনাটি হয়েছে, কিন্তু এখানে কেউ বুঝতে পারবে না। তো এখানে যাই হোক আমরা কিন্তু এবার ক্যারিমিনাটি হয়ে গেছি। এবার কিন্তু আমরা এবার আমরা কী করব, এবার কিন্তু আমরা আস্তে আস্তে যাবো এবং অন্যান্য যেই সমস্ত লোকগুলো যাচ্ছে তারা আমাকে চিনতে পারে কিনা সেটা দেখব। তো পিছনে কিন্তু একটা লোক আসছে, একটা দুটো লোক আসছে, তাদেরকে জিজ্ঞাসা করব যে আমি ক্যারিমিনাটি মানে লাগছি কিনা কিংবা আমি ক্যারিমিনাটি হয়েছি কিনা, সেটাই কিন্তু তোমাদের তাদেরকে জিজ্ঞাসা করতে যাব। তো ফাইনালি কিন্তু আমরা ক্যারিমিনাটি হয়ে গেছি। আমরা কিন্তু অনেক খোঁজার পরে কিন্তু একটা হসপিটালে গিয়ে আমরা ক্যারিমিনাটি হয়ে গেছি। তো এখানে জিজ্ঞাসা করি, কাউকে জিজ্ঞাসা করি যে আমি ক্যারিমিনাটি লাগছি কিনা। তো ফাইনালি আমরা ক্যারিমিনাটি হয়ে গেছি। এই সমস্ত লোকদেরকে আজকে জিজ্ঞাসা করব যে আমরা ক্যারিমিনাটি হয়ে গেছি কিনা। আরে ভাই দাঁড়াও একটু দাঁড়াও, আরে বলছি আমি ক্যারিমিনাটি লাগছি? হ্যাঁ হ্যাঁ তুমি ক্যারিমিনাটি লাগছো, ঠিক আছে ঠিক আছে। আরে ক্যারিমিনাটিকে দেখে দেখতে পাচ্ছ সব লোক এখানে অজ্ঞান হয়ে যাচ্ছে আমাকে দেখে। তো আমাকে দেখে কিন্তু সমস্ত লোক এখানে এসে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, বলছে যে এখানে আমাদের এখানে ক্যারিমিনাটি কী করে আসলো। তো তারা ভাবছে যে কীভাবে ক্যারিমিনাটি এখানে আসলো। ও এই কারণে কিন্তু সকল সমস্ত লোক কিন্তু এখান থেকে অজ্ঞান হয়ে যাচ্ছে। তো সামনেই কিন্তু একটা মেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু তারা সকলে কিন্তু এখানে আমাকে দেখে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছ এখানে একজন অজ্ঞান হয়ে গেছে, আরও এখানে ছিল, তো তারা কিন্তু এখান থেকে চলে গেছে এক্ষুনি। তো এখানে কিন্তু অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো আরে বাড়ি চলে যাও, তারপরে গিয়ে তোমরা আমাকে দেখবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্যারিমিনাটি হয়ে গেছি, তো যার কারণে সমস্ত লোক আমাকে দেখে মানে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো আজকে ক্যারিমিনাটি হয়ে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে। তো ভিডিওটি এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী গল্প আসছে খুব তাড়াতাড়ি। আমাদের এই ভিডিও আমাদের ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে টাচ করে রাখো। ধন্যবাদ, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।